এদিকে উত্তরার মাইলস্টোন স্কুল এন্ড কলেজ এলাকায় আছেন আমাদের প্রতিবেদক গোলাম Mortuja. সেখানকার সর্বশেষ অবস্থা জানাতে তিনি এখন আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন।
এবং উত্তরা আপনারা জানেন যে মাইলস্টোন স্কুল এন্ড কলেজের প্রাঙ্গণে গতকাল যেই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে গিয়েছে, তারপরেই কিন্তু শোকের ছায়া নেমে এসেছে এবং একই সাথে একই সাথে দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও কিন্তু আসলে উত্তরায় এসে জড়ো হয়েছেন। আমরা সকাল থেকে উত্তরায় অবস্থান করছি, আমরা দেখেছি যে শুধুমাত্র মাইলস্টোন না, উত্তরা এবং আশপাশের অন্যান্য যে School, college, ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তারা এখানে একত্র হয়েছিলেন। সকাল থেকে কাজ চলছিল, উদ্ধার কাজ সেখানে সম্পন্ন হয়েছে এবং পরবর্তীতে এই স্থানটি পরিদর্শনে আসেন আইন উপদেষ্টা এবং তিনি এখানে পরিদর্শন করাকালীন সময়ে ছাত্রছাত্রীরা তার সাথে দেখা করেন, তাদের দাবিগুলো আসলে তুলে ধরেন। আপনি আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পেছনে যে রাস্তাটি রাস্তাটি কিন্তু এই মুহূর্তে বন্ধ রাখা হয়েছে, কারণ এখানে প্রচুর পরিমাণের মানুষের যে সমাগম হয়েছে সেই সমাগমের ফলে কিন্তু একটা ভিড় তৈরি হয়েছে। এবং দিয়াবাড়ি মোড়ে যেই চত্বরটি রয়েছে, মোড়ে কিন্তু আমি যদি দেখানোর চেষ্টা করি, দিয়াবাড়ি মোড়ের চত্বরেও কিন্তু আসলে আন্দোলন চলছিল, আমরা দেখে বন্ধ রয়েছে। আমি এখানে কিছু শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং পুলিশের গাড়ি ছাড়া এবং সংবাদকর্মীদের গাড়ি ছাড়া কিন্তু অন্য কোনো গাড়ি আসলে ঢুকতে দেওয়া হচ্ছে না। এখনও অ্যাম্বুলেন্স আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য রাখা হয়েছে। শিক্ষার্থীদের যে দাবিগুলো ছিল, ছয় দফা দাবি, তার মধ্যে কিন্তু ছিল নিহতদের সঠিক নাম এবং তথ্য প্রকাশ করা, আহতদের ব্যাপারে সম্পূর্ণ নির্ভুল তথ্য আসলে প্রকাশ করা, এছাড়াও নিহতদের যেই শিক্ষার্থী তাদেরকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়া সহ আরও বেশ কয়েকটি দাবি নিয়ে মোট ছয় দফা দাবি, যেটি কিন্তু সরকারের পক্ষ থেকে মানা হচ্ছে এবং প্রথম থেকেই কিন্তু প্রশাসন থেকে জানান দেওয়া হচ্ছিল এই ব্যাপারটা দেখা হচ্ছে এবং এক্ষেত্রে যারা আহত হয়েছেন তাদেরকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য প্রয়োজনে দেশের বাইরে পাঠানো হবে, এমনটাও আমরা জেনেছি। আমাদের সহকর্মী আপনাদেরকে নিয়মিত হাসপাতাল থেকে আসলে তথ্যগুলো জানাচ্ছেন এবং সকাল থেকে আমরা দেখেছি যে সকালের পরিবেশটা কিছুটা ঠান্ডা থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ছাত্র সংখ্যাও যেমন বেড়েছে, একই সাথে এই জায়গাটিতে আসলে ভেতরে দাঁড়ানোর কোনো আসলে জায়গা তেমন নাই। সেরকম জায়গায় আসলে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অতিরিক্ত জনবল সেটাও আমরা দেখেছি যে মোতায়েন হতে যেন কোনো পরিস্থিতির সৃষ্টি না হয়। এই ছিল উত্তরা মাইলস্টোন স্কুল এন্ড কলেজের সর্বশেষ তথ্য আমার কাছে। সাজ্জাদ।
ধন্যবাদ Mortuja আমাদের সাথে সরাসরি যুক্ত হওয়ার জন্য।